আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাথমিক বিদ্যালয়ে পাঁচ হাজার একশো ছেষট্টি পদে নতুন বিজ্ঞপ্তি বিধিমালা জারি হয়ে গেছে। এখানে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ কিন্তু দেওয়ার সম্ভাবনা বেড়ে গেছে, খুব দ্রুত কিন্তু এই সার্কুলারটি হওয়ার সম্ভাবনা আছে। আর এটি কিন্তু মন্ত্রণালয়ে প্রজ্ঞাপনও জারি হয়ে গেছে। তো এখানে কি বলছে, প্রথম আলো কিন্তু এটি প্রথম প্রকাশিত হয়েছে। এখানে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ প্রাথমিক আসছে পাঁচ হাজার একশো ছেষট্টি পদের বিজ্ঞপ্তি। তো এখানে দুই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ এটি প্রকাশিত হয়েছে। তো আমরা দেখিনি কি বলতেছে। তো এখানে আমরা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে সরকার। তবে এখনই সব প্রাথমিক বিদ্যালয়ের পদ দুটিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে না, ক্লাস্টারের ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আর নিয়োগ বিধি সংশোধনের পরই প্রকাশ করা হবে বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, এক একটি জেলা উপজেলায় বিশ থেকে পঁচিশটি বিদ্যালয় মিলে একটি করে ক্লাস্টার হয়। এই হিসাব সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে মোট ক্লাস্টার রয়েছে দুই হাজার পাঁচশো তিরাশিটি। একটি ক্লাস্টারের জন্য এক একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নেওয়া করা হবে। বিশ থেকে পঁচিশটি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তাদের পদবি হবে সহকারী শিক্ষক। এই পদের গ্রেড অনুসারে বেতন হবে। তারা স্কুলে ঘুরে ঘুরে শিক্ষার্থীদের সঙ্গীত ও শারীরিক শিক্ষক বিষয়ক প্রশিক্ষণ দেবেন। তবে তাদের অফিস কোথায় হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত করা হয়নি। ক্লাস্টারের হিসাব দুটি পদ মিলে মোট পাঁচ হাজার একশো ছেষট্টি জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মাধ্যমে সঙ্গীত বিষয়ে দু হাজার পাঁচশো তিরাশি জন ও শারীরিক শিক্ষক হিসেবে দুই হাজার পাঁচশো তিরাশি জন। এই দুই বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য ইতিমধ্যে সব আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করে পদ সৃজন করা হয়েছে। জনপ্রশাসন ও অর্থ বিভাগের শর্ত অনুসারে পদ দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ এ অন্তর্ভুক্ত করে নিয়োগ কার্যক্রম গৃহীত হবে এ মর্মে উল্লেখ করা হয়েছে। এ পদে নিয়োগের জন্য বিধি সংশোধনের প্রস্তাব ইতিমধ্যে জনপ্রশাসনে মানে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো এখানে কিন্তু ইতিমধ্যে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এটি। তবে এটি ক্লাস্টার অনুযায়ী ভাগ করে দিবে প্রথমে। তো একটি বড় একটি নিয়োগ আসছে পাঁচ হাজার একশো ছেষট্টি। তো এই সার্কুলারটি যখনই আসবে আমাদের এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চ্যানেলটিকে অবশ্যই নিচে লাল বাটন সাবস্ক্রাইব আছে, ওখান থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই সার্কুলার দেব সবার আগে আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।